ভারত সফরে থাকা ফুটবল সুপারস্টার লিওনেল মেসির সঙ্গে বলিউড তারকা কারিনা কাপুর খানের সম্ভাব্য সাক্ষাৎ নিয়ে ভক্তদের মধ্যে ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে। জানা গেছে, 14 ডিসেম্বর মুম্বাইয়ে মেসির সঙ্গে দেখা করতে পারেন কারিনা কাপুর খান। মেসির GOAT India tour 2025 শুরুর আগেই এ সাক্ষাৎ হতে পারে বলে ধারণা করা হচ্ছে। বর্তমানে মুম্বাইতে অবস্থানরত মেসির সঙ্গে একাধিক তারকা ও প্রভাবশালী ব্যক্তির সাক্ষাতের সূচি নির্ধারিত রয়েছে। এর আগে কলকাতার সল্ট লেক স্টেডিয়ামে শাহরুখ খান মেসির সঙ্গে সাক্ষাৎ করেন এবং তার ছোট ছেলে আব্রামকেও পরিচয় করান। আব্রামের মেসির সঙ্গে ছবি তোলা ও অটোগ্রাফ নেওয়ার ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়, যা মেসির ভারত সফরের উন্মাদনা আরো বৃদ্ধি করেছে। উল্লেখ্য, 2011 সালের পর এটি মেসির দ্বিতীয় ভারত সফর। হায়দ্রাবাদ ও মুম্বাই সহ বিভিন্ন শহরে তার উপস্থিতি ফুটবল প্রেমীদের মধ্যে ব্যাপক আগ্রহ সৃষ্টি করেছে। কারিনা কাপুর বর্তমানে মেঘনা গুলজারের আসন্ন চলচ্চিত্র দায়রা এর কাজ নিয়ে ব্যস্ত। এতে তার সঙ্গে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন দক্ষিণী অভিনেতা পৃথ্বীরাজ সুকুমারন।